আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কয়েকদিন আগে আমাদের ছোট হাঁসের বাচ্চাগুলো কিছু আপডেট দিয়েছিলাম। ছোট হাঁসগুলো কিন্তু আর ছোট নেই, দেখতে দেখতে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো এই হাঁসগুলোর বয়স হচ্ছে পনেরো থেকে ষোলো দিনের মতো হবে। তো দুইবারে যেহেতু এদের ডিমগুলো ফুটিয়েছে, প্রথমবারে দিয়েছিল মনে হয় চারটা, তারপরে হচ্ছে পরের দিন রাতে একটি বাচ্চা হয়েছিল। তো যাই হোক, বাচ্চাগুলো আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে। আর হাঁসের বাচ্চা বড় হতে কিন্তু অনেকটা সময় নেয়। যেমন মুরগির বাচ্চাগুলো আপনি দেখবেন যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে হচ্ছে এদের শরীরের যে ফেদারগুলো আছে সেগুলো হয়ে যায়। হাঁসের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো হয় না। এটা যে কোনো হাঁসের ক্ষেত্রে, চীনা হাঁস, রাজা হাঁস, পাতি হাঁস, যে কোনো হাঁসের ক্ষেত্রেই হাঁস বড় হতে দুই মাসের মতো টাইম নেয়। দুই মাস দেড় মাসের মাথায় হচ্ছে এদের শরীরে মানে ডানা থেকে একটু একটু করে ফেদার আসা শুরু হয়। আজকে আমি হচ্ছে হাঁসের জন্য কিছু কচুরিপানা নিয়ে এসেছি। বৃষ্টি হয়েছিল, গত দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে বাড়িতে একটু পানি জমেছে। ভাবলাম যে এই পানিটাকে একটা পুকুরে পরিণত করে ফেলি, এবং পুকুরে পরিণত করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে কচুরিপানা। এই কচুরিপানাগুলো কিন্তু হাঁস খায় এবং হাঁস সে কচুরি এই কচুরিপানাগুলো অনেক পছন্দ করে। তো তাই সকাল সকাল আমরা দুই বোন হচ্ছে কচুরিপানাগুলো সংগ্রহ করে নিয়ে আসি। পাশের এক হচ্ছে ছোট্ট একটি পুকুরের মতো জায়গা ছিল, প্লট আর কি, সেই প্লটের মধ্যে পানি ছিল এবং সেখানে কচুরিপানাগুলো ছিল। তো এই কচুরিপানাগুলো কিন্তু হাঁস অনেক পছন্দ করে। এইগুলোর পাতাগুলো কিন্তু না, নিচে যেই গোড়াটা থাকে সেই গোড়া কিন্তু হাঁসগুলো অনেক পছন্দ করে। আর ছোট ছোট যে কচুরি পানাগুলো হয় ওইগুলো আমরা হচ্ছে খুদে কচুরি পানা বলি, ওইগুলো কিন্তু হাঁসের সব থেকে পছন্দের কচুরি পানা। তো ভাত, ভুসি, অন্যান্য খাবারের পাশাপাশি কিন্তু এই কচুরি পানাগুলো হাঁসকে দিলে হাঁসের পুষ্টি গুণ বৃদ্ধি পাবে। তো যাই হোক, ভিডিওটা একটু নষ্ট হয়ে গেছে, ক্যামেরাম্যানের হাতের আঙুলের অর্ধেক দিয়ে ক্যামেরা অফ হয়েছিল, তার জন্য হচ্ছে অনেক অনেক সরি। আমরা হচ্ছে সকালে গিয়ে অনেকগুলো কচুরিপানা নিয়ে এসেছি। এখানে কিছুক্ষণ পর আমরা আমাদের যে ছোট হাঁসের বাচ্চাগুলো আছে সেই হাঁসের বাচ্চাগুলোকেও ছেড়ে দিব। দেখবো এদের প্রথমবার পানিতে নামার রিয়েকশন কি। এরা ছোট থেকে প্রায় পনেরো ষোলো দিন ধরে কিন্তু পানিতে গোসল করেনি। গোসল করেনি বলতে করেছে, কিন্তু এদেরকে আমরা হচ্ছে ছোট একটি বোলের মধ্যে পানি দিয়েছিলাম। সেই পানিতে এত পানির মধ্যে এর আগে কখনো নামেনি। আর একটু বলে রাখি, এই পানিতে কিন্তু গভীরতা অনেক কম। তো হাঁসগুলো যখন এভাবে পানিতে নামে, আমাদের বাড়িতে যেহেতু পানি নেই, দেখতে অনেক সুন্দর লাগে। এই সিনগুলো কিন্তু ঢাকা শহরে সহজে দেখা যায় না, গ্রাম অঞ্চলগুলোতে দেখা যায়।
ছোট হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। আর এই ছোট হাঁসের বাচ্চাগুলো যেহেতু মুরগি দিয়ে ফোটানো হয়েছে, আজব বিষয়, এটা সবসময় মুরগির পিছিয়ে পিছিয়ে ঘুরে ঘুরে, মানে মুরগিকে এরা এদের মা মনে করে। মুরগি যেখানে যায় এরা সেখানেই যায়, মুরগির বাচ্চার সাথে সাথে যায়, ওই মুরগির যে মাওলা মুরগিটা আছে ওই মুরগিটার সাথে সাথে ঘুরে। তো এই জন্য এদের পানির নেশাও একটু কম। আর এখন তো হচ্ছে ওয়েদার ঠান্ডা, হাঁসের জন্য একদম উপযুক্ত একটি ওয়েদার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।